হদুন মানুষ আছে দে উদা হতা হঅ দে, আর হদুন মানুষ আছে দে উদা হাম গরে দে। এই আঁই শেষত দিরে দে, উদা হাম গরিবার এডে। আঁই বক্তৃতা দিতে নই, বক্তৃতা আঁই ঢাকাত দি দে, টেলিভিশনত দি দে, ফার্টিত দি দে। এডে কিয়র বক্তৃতা? এডে তো আঁরা অনরা বেক্কুন ঘরর মানুষ। এডে বক্তৃতা দিয়া ফরিবো না অন? আচ্ছা। আঁর তো এক্কান বিশ্বাস আছে, আগে দেইক্কি দে, উত্তর আরবাঙর মানুষ শতকরা 80 ভাগ মানুষ ধানর শীষর পক্ষে ভোট দিয়ে। এইবার যেহেতু নোয়া গরি ইউনিয়ন গরি দিবো বুলি হইয়ে, এবার এক শর্ত দিয়া ন ফরিবো? তইলে বেক্কুনর হাছে সালাম ইয়ান ফোঁছাই দিয়া ন ফরিবো? দোয়া গইত্তে হোয়া ন ফরিবো? আজি বউত আইস্যে সালাম দিবল্লা, ইবা আগে অনরারে ভোট দিলাম দে, অনরা ভোট দিলাম দে, আঁই জিয়লত আছিলাম দিয়া, এমপি বানাইয়েরে সংসদত ফাটাইলাম দে, আঁত্তু আরো বেশি ভোট দিলাম তো। ইবা আরো বারবার হয়, তোঁয়াত্তু আরো বেশি ভোট অইয়ে। তা এহন আবার ইয়াত্তু আরো বেশি ভোট দিয়া ফরিবো কিন্তু। এহন তো নৌকা গেইয়ই, আওয়ামী লীগ দাই গেইয়ই। দেশর মধ্যে গণহত্যা চালাইয়েরে ইতারা নিজেরাই নিজেরা বিলুপ্ত গিয়ই। সুতরাং দেশর ফার্টি হন্নুয়া? bnp। দেশর মানুষর ফার্টি হন্নুয়া? মার্কা হন্নুয়া? দেশর গণতন্ত্রর পক্ষে মার্কা হন্নুয়া? উন্নয়ন গরিবো দে মার্কা ইবা হন্নুয়া? উন্নয়ন গরিবো দে মানুষ ইবা হন্নুয়া? আলহামদুলিল্লাহ। ইন কি আঁই সরকারি ভাবে গইজ্জি নে নিজস্ব ভাবে ন গরি? সম্পূর্ণ নিজস্ব ভাবে ন গরি? আজি অকল ভিলেজর ফারার মাইনষে ধরি লই গিয়ে, হদে এডে এক্কান স্কুল অওয়া ফরিবো, কি স্কুল? প্রাথমিক। আঁই দিয়ে আনলে এদিন দুইলত মধ্যে আর খেয়াল নাই, যে এন হইল যেত। এডে আজিয়া হই দি ভিলেজর ফারা এক্কান সুন্দর চাই <coughs> প্রাইমারি স্কুল অইবো, ফইলা আঁর টিয়া দিয়ে স্টার্ট অইবো ইনশাআল্লাহ। এডে ভিলেজর ফাইজ্জা মানুষ আছে নাকি? আচ্ছা। অনরা তো মনত আছে ইন্দি ভিলেজর ফারা অইতে টইটং পর্যন্ত ফাআরর ভিতর দি রাস্তা গরি দিবল্লা রাস্তা শুরু গইজ্জিলাম, সরার উদ্যোগ বেইলি ব্রিজও গরি দিলাম। আজিয়া চাই আইলাম আছে, ইয়ার পর হদ্দুর যাইয়ার হদে আওয়ামী লীগ ইটিন তুলি লই গিয়ই। ইবা একদম ডাইরেক্ট ওই মহাসড়ক লই লাগিবো, যিবা ফেক্কো অইতে আনোয়ারা বাঁশখালী ফইট্টা যিবা মহাসড়ক অইয়ে, ইবার লই লাগিবো। তইলে অনরা যদি ইক্কা যাইতো চাইলে ডাইরেক্ট এই রাস্তা ক্রস গরি দিয়ে গিয়ে ফারিবেন।
এইনর নাম অইলদে উন্নয়ন। মানুষর সুযোগ সুবিধা বৃদ্ধি গরিবাল্লাই, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি গরিবাল্লাই, মানুষর আর্থিক অবস্থার পরিবর্তন গরিবাল্লাই এই সমস্ত উন্নয়ন প্রয়োজন আছে। আজিয়া ইয়ান দি এক্কান বিদ্যালয় স্থাপিত অইল বুলি এরে অনরার শতকরা শিক্ষিতর হার আঁর তো মনে হয় শতকরা শত গিয়ে গই। হাটহাজারী ডিস্ট্রিক্টর মধ্যে খুব ভালো রেজাল্ট গরে বলে ফুনিলাম এই স্কুল ইয়ান। তো অনরা বেক্কুন আঁর বাফল্লা দোয়া ন গরিবান? ইয়ান আঁর বাফর নামে গইজ্জিলাম দে, তেঁই বড় বুজুর্গ মানুষ আছিল। যাই হোক, জ্ঞান অর্জন গরন্নান ফরজ। শিক্ষাল্লাই, শিক্ষা অর্জন গরিবল্লাই, জ্ঞান অর্জন গরিবল্লাই যেডে যেডে যা ফরে, এডে এডে যা ফরিবো। তা আঁরার গরিব মাইনষে ঘরত বই থাইয়েরে, ফানি ভাত খাইয়েরে মেট্রিক পরীক্ষা দিতে ফাইল্লে ভালা ন নে? ইয়ত্তুন ফাস গরিয়েরে ঘরত্তুন থাইয়েরে কলেজত ফরিতে ফাইল্লে ভালা ন নে? ব্যবস্থা এন গরা যাইবো। যদি হনো সমত মনে হয় যে এতদ অঞ্চলর মধ্যে এক্কান কলেজ অনর দরকার অয়, অনরা যদি বেক্কুনে জরিপ চালাইয়েরে মনে গরন, তইলে ইয়ানও ইনশাআল্লাহ ব্যবস্থা গরা যাইবো ভবিষ্যতে। তবে আজি ইয়ান হইর, ইয়ান জরিপ চালনা গরা ফরিবো।